সবাইকে টেকনিক পরিবারের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। অনেকদিন পরে তোমাদের সামনে এসে হাজির হলাম এবং এইটা নিশ্চিত আমার জন্য ভাল লাগা, আর তোমাদের সাথে কথা বলতে পারার তো আরো অনেক বেশি আনন্দের। আজকে একটা চমৎকার বিষয় নিয়ে কথা বলবো, মানে চমৎকার বিষয় বলতে আজকে আমরা এমসিকিউ সমাধান করবো এবং এমসিকিউ কোত্থেকে সমাধান করব, এই যে এই এই যে বইটা, এই বইটা থেকে, হ্যাঁ, টেকনিক পাবলিকেশন থেকে প্রকাশিত পাঁচশো এমসিকিউ সাজেশন বিজ্ঞান বিভাগে সকল বিষয়ের জন্য বইটা। বইটা দেখতে আমার কাছে ভালো লাগে, একদম কালারফুল একটা বই, চমৎকার একটা বই এবং পেপারসগুলো খুব ভালো। মানে বইয়ের ক্ষেত্রে আমরা শুধুমাত্র তো পড়ার চিন্তা না, মানে বইয়ের মধ্যে হচ্ছে কাগজ কোয়ালিটি, এগুলো খুব ইম্পর্টেন্ট বিষয়। তো আমার কাছে এই বইটা দেখে আমার কাছে খুব চমৎকার লেগেছে। তো এইখানে হচ্ছে পাঁচশো এমসিকিউ সাজেশন আছে তোমাদেরকে, যে এই পাঁচশো এমসিকিউ তুমি যদি প্র্যাকটিস করো তাহলে তোমার পরীক্ষায় একটা দশে দশ প্রিপারেশন হয়ে যাবে। সুতরাং তোমরা যারা এই বই এখনো সংগ্রহ করোনি খুব দ্রুত সংগ্রহ করে ফেলবে। এছাড়া কিন্তু আমাদের আরো অনেকগুলো বই আছে, এই যে easy physics, easy chemistry, easy biology, easy English, easy math, সবগুলা বই আছে। এবং বইগুলো কি চমৎকার বই, তোমরা অনেকেই জানো এখন কিন্তু আমাদের বইগুলো কিন্তু মানে বইয়ের মতো না, মানে জড় বস্তু না, এই বইগুলো আসলে কিন্তু জীবন্ত, এগুলোর প্রাণ আছে। কিরকম প্রাণ আছে, ভেতরে দেখবা কিউআর কোড দেওয়া আছে, তুমি কিউআর কোড স্ক্যান করলেই নগদের মধ্যে দেখবা যে একটা টিচার তোমার সামনে চলে আসছে, তোমাকে পড়ানো শুরু করে দিয়েছে। তো এই জন্য বইটাকে আমি বলি জীবন্ত একটা বই। সুতরাং যারা বই সংগ্রহ করেনি খুব দ্রুত বই সংগ্রহ করে ফেলবে। তো এই আলোচনা আমরা আরো অনেকবার করবো, কিন্তু আজকে আমাদের যে আলোচনা খুব গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে আমরা ফিজিক্সের এমসিকিউ সলিউশন করব। আজকে আমরা দ্বিতীয় অধ্যায় থেকে ইম্পর্টেন্ট এমসিকিউ প্রশ্নগুলো সমাধান করব। তো তোমরা যারা এখনো ক্লাসে যুক্ত হওনি তারা তো যুক্ত হয়ে যাবেই, সেই সাথে যারা ক্লাসে যুক্ত হয়েছো তারা ক্লাসটাকে একটু শেয়ার করে দাও, শেয়ার করে অন্যদের মধ্যে একটু ছড়িয়ে দিয়ে নিজেদেরকে একটু অন্যদেরকে একটু ক্লাসে আসার জন্য আমন্ত্রণ জানিয়ে দাও। এবং এতদিন পরে আমাকে দেখছো, কারো আমাকে আমার কথা মনে আছে কিনা, কারো আমার কথা মনে আছে কিনা একটু কমেন্টে জানাও, দেখি আমার কথা কার কার মনে আছে একটু তোমরা যদি জানাও। দেখি তোমাদের কমেন্টগুলো একটু দেখি। আমি ক্লাসটা শেয়ার করছি, তোমরা যদি একটু ক্লাসটা শেয়ার করে দাও তাহলে অন্য যারা আছে তারা জয়েন হতে পারবে। এবং যেখানে যেহেতু আজকের ক্লাসে আমরা এমসিকিউ প্রশ্ন সমাধান করবো, সুতরাং বুঝতেই পারতেছো ক্লাসটা খুব ইম্পর্টেন্ট। আমি তোমাদের কমেন্টগুলো একটু দেখতে চাচ্ছি, কারা কারা আমার কথা মনে আছে, আমাকে চেনো। আহ ইসরাত জাহান ঈশা, জি অবশ্যই মনে আছে। আচ্ছা, আলিয়া ইসলাম মায়া, আসসালামু আলাইকুম স্যার। ওয়ালাইকুম আসসালাম। এই বইটার দাম কত?
আচ্ছা, বইটার মূল্য হচ্ছে ছয়শো ষাট টাকা। তো তোমরা বইটা কিভাবে সংগ্রহ করবে, আমাদের হচ্ছে কমেন্টে, পিন কমেন্টে হচ্ছে যে একটা লিঙ্ক দেওয়া আছে, সেখানে অথবা অফিসের নাম্বারে ফোন করে, অফিসে ফোন তুমি নাম্বারটা দেওয়া আছে কিন্তু হচ্ছে মানে এই নাম্বারে ফোন করে নিতে পারো। তোমাদের প্রসিডিউরটা খুব সহজ এবং বইয়ের সাথে শিক্ষক ফ্রি, বিষয়টা তো বুঝতেই পারতেছো। আর বইয়ের দাম যেটা ছয়শো টাকা, শেষ আছে। আমার আমার কথা কার কার মনে আছে একটু যদি একটু জানাই।